প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের কোরআনিক নাম। মা বাবা হিসেবে আমাদের উচিত ছেলে মেয়েদের কোরআন ভিত্তিক নাম রাখা, কারণ হাসরের ময়দানে সবাইকে নাম ধরে ডাকা হবে, তাই সেই নামটা কোরআন মোতাবেক হওয়া উচিত। আপনি যদি আপনার সন্তানের জন্য কোরআন ভিত্তিক নাম খোঁজেন তাহলে আমার ভিডিওটি আপনার জন্য। তাহলে চলুন নামগুলো দেখে আসা যাক। সাঈদ অর্থ সৌভাগ্যবান। নাম ফারুক অর্থ সত্য মিথ্যার প্রভেদকারী। নাম শামীম অর্থ সুগন্ধযুক্ত। নাম সাবির অর্থ ধৈর্যশীল। নাম জামাল অর্থ সৌন্দর্য। নাম কবির অর্থ মহান। নাম খালেদ অর্থ চিরস্থায়ী। নাম জাহিদ অর্থ ধর্মপরায়ণ। নাম মারুফ অর্থ ভালো। নাম রায়হান অর্থ সজীবতা। নাম সাফওয়ান অর্থ নির্মল হৃদয়। নাম তানভীর অর্থ আলোকিত। নাম শাকির অর্থ কৃতজ্ঞ। নাম লতিফ অর্থ দয়ালু। নাম আরিফ অর্থ জ্ঞানী। নাম ইমরান অর্থ উন্নতি। নাম জামিল অর্থ সুন্দর। নাম রাশেদ অর্থ পথ প্রদর্শক। নাম সালে অর্থ ন্যায়বান। নাম তাহির অর্থ পবিত্র। নাম আমিন অর্থ বিশ্বাসযোগ্য। নাম নাফিজ অর্থ মূল্যবান। নাম হাদি অর্থ নেতা। নাম হাসান অর্থ ভালো। নাম ফাইজ অর্থ বিজয়ী। নাম আদিল অর্থ ন্যায়বান। নাম রাহিম অর্থ দয়ালু। নাম হাফিজ অর্থ সংরক্ষক। নাম কারিম অর্থ দানশীল। নাম জুনায়েদ অর্থ ছোট সৈনিক। নাম আরাফাত অর্থ হজ পালনের স্থান। নাম আদনান অর্থ স্বর্গে বসবাসকারী। নাম জাইন অর্থ সৌন্দর্য। নাম আইমান অর্থ ভাগ্যবান। নাম মুজাহিদ অর্থ জিহাদকারী। নাম কাশিফ অর্থ আবিষ্কারক। নাম আবদুল্লাহ অর্থ আল্লাহর বান্দা। নাম মোহাম্মদ অর্থ প্রশংসিত। নাম ইব্রাহিম অর্থ পবিত্র নবীর নাম।
নাম ইসহাক অর্থ নবীর নাম। নাম হুসাইন অর্থ ছোট সুন্দর। নাম রহমান অর্থ পরম দয়ালু। প্রিয় দর্শক, নামগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি এই নামগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিওগুলো দেখতে থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।